আজকে সুন্দরবনে সবাইকে নিজ হাতে বারবিকিউ করে খাওয়ালাম। আজকে আমাদের সুন্দরবনের লাস্ট দিন, তাই যা যা ইচ্ছে ছিল সবকিছু পূরণ।
করলাম।
সুন্দরবনের সুন্দর সুন্দর খাবার, মজার সন্ধ্যার বেলা আড্ডা আর সকালবেলার বৃষ্টি উপভোগ, কোনোটাই বাদ যায়নি।
কোন
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রত্যেকদিন সারা রাত ভরে এমন আড্ডা দিই যে সকালবেলা ঘুম থেকে উঠতেই দুইটা বেজে যায়, মানে একদম দুপুরবেলা। ঘুম থেকে উঠে শুনি আশা সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়ে নিছে, তাই আমিও একটু রেডি হয়ে নিচে চলে আসলাম। তার সাথে একটু ভালো সময় কাটাবো তার জন্য। মাঝে মধ্যে মনে হয় ভালো সময়ের ঘড়ির কাঁটাটা যদি আটকে রাখা যায় তো তাহলে সেটাই করতাম।
মুখ
তো এই পৃথিবীতে স্বাধীনভাবে ঘুরতে পারছি, এটাই আমার কাছে অনেক কিছু।
আ
আজকে শুধু আশা না, আমাদের ফুল টিমের প্রত্যেকটা মেয়ে আমাদের পেজে শাড়ি পরছে, মানে বাঙালি বিউটি বাই রোপার শাড়ি পরছে।
আর
আর সবাইকে মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগতেছিল, একসঙ্গে মনে হচ্ছে সবগুলো পরি।
এই
এই সুন্দর সুন্দর সবগুলো শাড়ি আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে।
আমাদের
আমাদের পেজে অসংখ্য শাড়ির কালেকশন আছে, জাস্ট যেটা আপনাদের পছন্দ স্ক্রিনশট নেবেন অ্যান্ড ইনবক্স করবেন।
বাসায় থাকি বা ট্যুরে যাই, আশার স্কিন কেয়ার সব সময় থাকবে। তাই তো এবার সুন্দরবন আসার সময় এই স্লিপিং মাস্ক আর উটের দুধের সাবানটা নিয়ে আসা হয়েছে। ঘুম স্কিনের জন্য অনেক বেশি প্রয়োজনীয় একটা জিনিস, কিন্তু ট্যুরে আসলে আমাদের ঘুম পাড়াই হয়। এই উটের দুধের সাবানটা দিয়ে যদি মুখ ধোয়া যায় রেগুলার, তাহলে স্কিনে যত দাগ আছে দূর হবে, স্কিনটা ময়শ্চারাইজার হবে অ্যান্ড অনেক বেশি ফর্সা হবে।
এই না এক
একটা হেলদি স্কিনের জন্য এই উটের দুধের সাবানটা খুব বেশি প্রয়োজনীয়। আশা তো সারা রাত ঘুমায়নি, এখন সকালবেলা ঘুমাতে যাবে, এর জন্য সকাল সকাল উটের দুধের সাবানটা দিয়ে ফেস ক্লিন করে নিল। এখন এই স্লিপিং মাস্কটা ব্যবহার করে সে ঘুমায় যাবে। এই স্লিপিং মাস্কটা স্কিনটাকে হেলদি করবে, স্কিনটা উজ্জ্বল করবে এবং দাগ মুক্ত করবে।
এই
এই সবগুলো প্রোডাক্ট স্কারলেট ফেসবুক পেজ থেকে নেওয়া হয়েছে, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে।
এই
আর স্কারলেটের সবগুলো প্রোডাক্ট কিন্তু দেশের বাইরে থেকে আসে, তো একদম বিশ্বাসের সাথে ব্যবহার করতে পারবেন। সো স্কিন কেয়ার ভাইয়া আপুরা এখনই অর্ডার করে ফেলো।
আপনারা অনেক সময় শাড়ির দাম জিগান, তবে আমি বলে দিচ্ছি আজকে যে শাড়িগুলো পরে আছে প্রত্যেকটার প্রাইস মাত্র এক হাজার টাকা। বিয়ের পর নাকি মেয়েরা স্বাধীনতা পায় না, বাট আমি তো আশাকে সম্পূর্ণ কিছু স্বাধীনতা দিয়ে রাখি। আমার কাছে মনে হয় বিয়ের পর মেয়েদের হাজবেন্ড যদি ভালো না হয় তাহলে তার জীবনটা নষ্ট হয়ে যায়।
আছি আই
আমাদের জীবনের প্রত্যেকটা সিদ্ধান্তই আমরা দুইজন মিলে নিই, যার জন্য আমাদের মধ্যে কোনো ঝামেলা হয় না।
না
সারাদিন কাজের প্রেশারের পরও যতটুকু সময় পাই দুইজন একসঙ্গে কাটাই।
দু
দুপুর বেলা থেকে বিকেল বেলা পর্যন্ত শাড়ি পরে রিসোর্ট পুরাটা ঘুরছি। অ্যান্ড সন্ধ্যার পরে আজকে আমাদের বারবিকিউ পার্টি হবে, আর সেটা আমি নিজ হাতে সবাইকে বানিয়ে খাওয়াবো।
ভাই
ভাইয়া আমাদেরকে বলতেছিল যে বারবিকিউ প্রায় শেষের দিকে রেডি হয়ে যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি ঘুরে আসেন। অ্যান্ড যাওয়ার পরে দেখি বারবিকিউর এখনো মশলাটা দিতে বাকি আছে, তাই আমি নিজ হাতে মশলাটা দিয়ে বারবিকিউটা রেডি করার জন্য ভাইয়াদেরকে বলে আসলাম। আমরা যখন সবাই একসাথে হই ম্যাক্সিমাম সময় আমরা এরকম বারবিকিউ পার্টি করি, আর এই বারবিকিউ পার্টি করতে আমার বেশ ভালো লাগে।
তবে
তবে এবারের বারবিকিউ পার্টিটা আমাদের জঙ্গলবাড়ি রিসোর্ট থেকে অ্যারেঞ্জ করছিল।
আলো
আমাদের জঙ্গলবাড়ি রিসোর্টের প্রত্যেকটা খাবার আমার ভীষণ পছন্দ হয়েছে।
আছে
আজকে এখনো বারবিকিউ ট্রাই করে দেখি নাই, তবে আমার বিশ্বাস যে অনেক বেশি মজা হবে। হ্যাঁ সত্যি অনেক বেশি মজা ছিল। আমরা যখনই খাইতে বসি না কেন দুইজন দুইজনকে খাবাই দিই, এতে মনে হয় মহব্বতটা একটু বেশি বেড়ে যায়।
কেন
আমাদের বিয়ের পর খুব কম সময় আছে যে আমরা একসঙ্গে খাইতে বসি, হয়তো কোনো কাজের কারণে বা আমি বাসায় না থাকলে আলাদা আলাদা ভাবে খাইতে বসা হয়, বাট সবসময় আমরা একসাথে খাওয়া দাওয়া করি।
মানে
খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রুমে আসি অ্যান্ড ঘুমাই যাই।
অ্যান্ড
সকালবেলা একটা লম্বা ঘুম শেষে উঠে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। আর মাশাআল্লাহ এই ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, ঠান্ডা ওয়েদার, মানে একদম ঠান্ডা ঠান্ডা বাতাস আর সাথে বৃষ্টি, খুব সুন্দরভাবে সকালবেলার বৃষ্টিটাকে উপভোগ করতে পারলাম।
ঠান্ডা
অ্যান্ড দেখি পাশে স্মৃতি আপুরা শুটও করতেছিল। যাই হোক, আর মাত্র একদিন সুন্দরবনে থাকবো, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী সুন্দরবনের কোন একটা ব্লগে।
দেখেন।
আল্লাহ হাফেজ।